দ্য খণ্ড পঞ্চম পরিচ্ছেদ নীলকণ্ঠ প্রভৃতি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে নিজের আসনে বসিয়া আছেন বেলা প্রায় তিনটা হইবে নীলকণ্ঠ পাঁচ সাতজন সঙ্গপাঙ্গ লইয়া ঠাকুরের ঘরে আসিয়া উপস্থিত ঠাকুর পূর্বাস্য হইয়া তাহাকে যেন অভ্যর্থনা করিতে অগ্রসর হইলেন নীলকণ্ঠ ঘরের পূর্ব দ্বার দিয়ে আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন ঠাকুর সমাধিস্থ তাঁহার পশ্চাতে বাবুরাম সম্মুখে মাস্টার নীলকণ্ঠ ও চমৎকৃত অন্যান্য যাত্রাওয়ালারা খাটের উত্তরধারে দীননাথ খাজাঞ্চি আসিয়া দর্শন করিতেছেন দেখিতে দেখিতে ঘর ঠাকুরবাড়ির লোকে পরিপূর্ণ হইল কিয়ৎক্ষণ পরে ঠাকুরের কিঞ্চিত ভাব উপশম হইতেছে ঠাকুর মেজেতে মাদুরে বসিয়াছেন সম্মুখে নীলকণ্ঠ ও চতুর্দিকে ভক্তগণ শ্রীরামকৃষ্ণ আবিষ্ট হইয়া বলিলেন আমি ভালো আছি নীলকণ্ঠ কৃতাঞ্জলি হইয়া বলিলেন আমায়ও ভালো করুন শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন তুমি তো ভালো আছো কয়ে আকার কা আবার আকার দিয়ে কি হবে কায়ের উপর আবার আকার দিলে সেই কায়ই থাকে সকলের হাস্য নীলকণ্ঠ বলিলেন আজ্ঞা এই সংসারে পড়ে রয়েছি শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন তোমায় সংসারে রেখেছেন পাঁচজনের জন্য অষ্টপাশ তা সব যায় না দু একটা পাশ তিনি রেখে দেন লোকশিক্ষার জন্য তুমি এই যাত্রাটি করেছ তোমার ভক্তি দেখে কত লোকের উপকার হচ্ছে আর তুমি সব ছেড়ে দিলে এরা যাত্রাওয়ালারা কোথায় যাবেন তিনি তোমার দ্বারা কাজ করিয়ে নিচ্ছেন কাজ শেষ হলে তুমি আর ফিরবে না গৃহিণী সমস্ত সংসারের কাজ সেরে সকলকে খাইয়ে দাইয়ে দাস দাসীদের পর্যন্ত খাইয়ে দাইয়ে নাইতে যায় তখন আর ডাকাডাকি করলেও ফিরে না নীলকণ্ঠ আমায় আশীর্বাদ করুন শ্রীরামকৃষ্ণ কৃষ্ণের বিরহে যশোদা উন্মাদিনী শ্রীমতীর কাছে গিয়েছেন শ্রীমতী তখন ধ্যান করছিলেন তিনি আবিষ্ট হয়ে যশোদাকে বললেন আমি সেই মূল প্রকৃতি শক্তি, তুমি আমার কাছে বর নাও যশোদা বললেন আর কি বর দেবে এই বলো যেন কায় মনোবাক্যে তার চিন্তা তার সেবা করতে পারি কর্ণেতে যেন তার নাম গুণগান শুনতে পাই হাতে যেন তার ও তার ভক্তের সেবা করতে পারি চক্ষে যেন তার রূপ তার ভক্ত দর্শন করতে পারি তোমার যে কালে তার নাম করতে চক্ষু জলে ভেসে যায় সে কালে আর তোমার ভাবনা কি তার উপর তোমার ভালোবাসা এসেছে অনেক জানার নাম অজ্ঞান এক জানার নাম জ্ঞান অর্থাৎ এক ঈশ্বর সত্য সর্বভূতে রয়েছেন তার সঙ্গে আলাপের নাম বিজ্ঞান তাকে লাভ করে নানাভাবে ভালোবাসার নাম বিজ্ঞান আবার আছে তিনি এক দুইয়ের পার বাক্য মনের অতীত লীলা থেকে নিত্য আবার নিত্য থেকে লীলায় আসা এর নাম পাকা ভক্তি তোমার উগানটি বেশ শ্যামাপদে আস নদীর তীরে বাস তাহলেই হলো তার কৃপার উপর সব নির্ভর করছে কিন্তু তা বলে তাকে ডাকতে হবে চুপ করে থাকলে হবে না উকিল হাকিমকে সব বলে শেষে বলে আমি যা বলবার বললাম এখন হাকিমের হাত কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন তুমি সকালে অত গাইলে আবার এখানে এসেছ কষ্ট করে এখানে কিন্তু অনারারি নীলকণ্ঠ বলিলেন কেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন বুঝেছি আপনি যা বলবেন নীলকণ্ঠ অমূল্য রতন নিয়ে যাব শ্রীরামকৃষ্ণ সে রতন আপনার কাছে আবার কয়ে আকার দিলে কি হবে না হলে তোমার গান অত ভালো লাগে কেন রামপ্রসাদ সিদ্ধ তাই তার গান ভালো লাগে সাধারণ জীবকে বলে মানুষ যার চৈতন্য হয়েছে সেই মানহুস তুমি তাই মানহুস তোমার গান হবে শুনে আমি আপনি যাচ্ছিলাম তার নিয়োগীও বলতে এসেছিল ঠাকুর ছোট তক্তপোষের উপর নিজের আসনে গিয়া বসিয়াছেন নীলকণ্ঠকে বলিতেছেন একটু মায়ের নাম শুনব নীলকণ্ঠ সাঙ্গ লইয়া গান গাইতেছেন গান শ্যামাপদে আস নদীর তীরে বাস গান মহিষমর্দিনী এই গান শুনিতে শুনিতে ঠাকুর দাঁড়াইয়া সমাধিস্ত নীলকণ্ঠ গানে বলিতেছেন যার জটায় গঙ্গা তিনি রাজরাজেশ্বরীকে হৃদয় ধারণ করিয়া আছেন ঠাকুর প্রেমন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন নীলকণ্ঠ ও ভক্তগণ তাহাকে বেরিয়া বেড়িয়া গান গাহিতেছেন ও নৃত্য করিতেছেন গান শিব শিব এই গানের সঙ্গেও ঠাকুর ভক্ত সঙ্গে নৃত্য করিতে লাগিলেন গান সমাপ্ত হইল ঠাকুর নীলকণ্ঠকে বলিতেছেন আমি আপনার সেই গানটি শুনব কলকাতায় যা শুনেছিলাম মাস্টার বলিলেন শ্রী গৌরাঙ্গ সুন্দর নব নটবর তপ্তকাঞ্চনকায় শ্রীরামকৃষ্ণ বলিলেন হা হাঁ নীলকণ্ঠ গাইতেছেন শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপ্তকাঞ্চনকায় প্রেমের বন্যে ভেসে যায় এই ধুয়া ধরিয়া ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে আবার নাচিতেছেন সে অপূর্ব নৃত্য যাহারা দেখিয়াছিলেন তাহারা কখনোই ভুলিবেন না ঘর লোকে পরিপূর্ণ সকলেই উন্মত্ত প্রায় ঘরটি যেন শ্রীবাসের আঙিনা হইয়াছে শ্রীযুক্ত মনমোহন ভাবাবিষ্ট হইলেন তাহার বাটির কয়েকটি মেয়ে আসিয়াছেন তাহারা উত্তরের বারান্দা হইতে এই অপূর্ব নৃত্য ও সংকীর্তন দর্শন করিতেছেন তাহাদের মধ্যেও একজনের ভাব হইয়াছিল মনমোহন ঠাকুরের ভক্ত ও শ্রীযুক্ত রাখালের সম্বন্ধী ঠাকুর আবার গান ধরিলেন যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে সংকীর্তন করিতে করিতে ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে নৃত্য করিতেছেন ও আখর দিতেছেন রাধার প্রেমে মাতোয়ারা তারা তারা দুভাই এসেছে রে উচ্চ সংকীর্তন শুনিয়া চতুর্দিকে লোক আসিয়া জমিয়াছে দক্ষিণের উত্তরের ও পশ্চিমের গোল বারান্দায় সব লোক দাঁড়াইয়া যাহারা নৌকা করিয়া যাইতেছেন তাঁহারাও এই মধুর সংকীর্তনের শব্দ শুনিয়া আকৃষ্ট হইয়াছেন কীর্তন সমাপ্ত হইল ঠাকুর জগন্মা তাকে প্রণাম করিতেছেন ও বলিতেছেন ভাগবত ভক্ত ভগবান জ্ঞানীদের নমস্কার যোগীদের নমস্কার ভক্তদের নমস্কার এইবার ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় আসিয়া বসিয়াছেন সন্ধ্যা হইয়া গিয়াছে আজ কোজাগর পূর্ণিমার পর দিন চতুর্দিকে চাঁদের আলো ঠাকুর নীলকণ্ঠের সহিত আনন্দে কথা কহিতেছেন নীলকণ্ঠ আপনি সাক্ষাৎ গৌরাঙ্গ শ্রীরামকৃষ্ণ গুণ কি আমি সকলের দাসের দাস গঙ্গারই ঢেউ ঢেউয়ের কখন গঙ্গা হয় নীলকণ্ঠ আপনি যা বলুন আমরা আপনাকে তাই দেখছি শ্রীরামকৃষ্ণ কিঞ্চিত ভাবাবিষ্ট হইয়া করুণ স্বরে বলিলেন বাপু আমার আমি খুঁজিতে যাই কিন্তু খুঁজে পাই না হনুমান বলেছিলেন হে রাম কখনো ভাবি তুমি পূর্ণ আমি অংশ তুমি প্রভু আমি দাস আবার যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি আমি তুমি নীলকণ্ঠ বলিলেন আর কি বলবো আমাদের কৃপা করবেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন তুমি কত লোককে পার করছো তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে নীলকণ্ঠ পার করছি বলছেন কিন্তু আশীর্বাদ করুন যেন নিজে ডুবি না শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ বলিলেন যদি ডোব তো ওই সুধারদে ঠাকুর নীলকণ্ঠকে পাইয়া আনন্দিত আছেন তাহাকে আবার বলিতেছেন তোমার এখানে আসা যাকে অনেক সাধ্য সাধনা করে তবে পাওয়া যায় তবে একটা গান শোনো গিরি গণেশ আমার শুভকারী পূজে গণপতি পেলাম হৈমবতী যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী বৃক্ষ মূলে পাতিয়ে বোধন গণেশের কল্যাণে গৌরীর আগমন ঘরে আনব চণ্ডী শুনব কত চণ্ডী কত আসবেন দণ্ডী যোগী জটাধারী চণ্ডী যে কালে এসেছেন সেকালে কত যোগী জটাধারীও আসবে ঠাকুর হাসিতেছেন কিয়ৎক্ষণ পরে মাস্টার বাবুরাম প্রভৃতি ভক্তদের বলিতেছেন আমার বড় হাসি পাচ্ছে ভাবছি এদের যাত্রাওয়ালাদের আবার আমি গান শোনাচ্ছি নীলকণ্ঠ বলিলেন আমরা যে গান গিয়ে বেড়াই তার পুরস্কার আজ হল শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন কোনো জিনিস বেচলে এক খামচা ফাও দেয় তোমরা ওখানে গাইলে এখানে ফাও দিলে সকলের হাস্য